প্রিয় সাংবাদিকবৃন্দ আপনারা অবগত আছেন পয়লা জুলাই থেকে সারা দেশে সাধারণ শিক্ষার্থীদের ন্যায় আমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা সংস্কারের দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন করে আসছি আমাদের যৌক্তিক আন্দোলনের পরিপ্রেক্ষিতে মহামান্য আদালত কোটা সংস্কারের পক্ষে রায় প্রদান করেছে এবং সরকারের নির্বাহী বিভাগ তা অনুসরণ করে প্রজ্ঞাপন জারি করেছে প্রিয় সাংবাদিকগণ আমরা বরাবরই শান্তিপূর্ণ এবং অহিংস আন্দোলনে বিশ্বাসী এবং আমরা অহিংস আন্দোলনই করে আসছিলাম কিন্তু আন্দোলন চলাকালীন সময়ে দেশব্যাপী নানা অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের অনেক ভাই বোন আহত এবং নিহত হয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই আমরা কারো অসৎ উদ্দেশ্য সাধনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে অতীতেও চাইনি ভবিষ্যতেও চাই না নির্বাহী বিভাগ আমাদের কোটা সংস্কারের দাবির প্রেক্ষিতে যে সমাধান করেছে আমরা মনে করি তাদের শিক্ষার্থীদের দাবির প্রতিফলন ঘটেছে তবে সারা দেশের শিক্ষার্থীদের দাবির পাশাপাশি বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষিতে প্রেক্ষাপটে আমাদের কিছু দাবি নামা রয়েছে আমাদের দাবিগুলো আমাদের আন্দোলনরত শিক্ষার্থী যে রয়েছেন প্রথম দাবি হচ্ছে অনতিবিলম্বে হল খুলে দিতে হবে বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় সাধারণ জনগণকে কোনো ধরনের মামলা বা হয়রানি করা যাবে না শিক্ষার্থীদের বর্তমান ও স্থায়ী ঠিকানায় আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক কোনো ধরনের হয়রানি করা যাবে না ছাত্র সংসদ নির্বাচন ও ক্যাম্পাস খোলার পর ক্যাম্পাসের নিরাপদ ও গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করতে হবে এই আন্দোলনের শিক্ষার্থীদের যে দাবি রয়েছে সেই দাবিগুলোকেও আমরা আসলে আমাদের এই আন্দোলনের পার্ট মনে করি এবং এই দাবিগুলো আমরা বরিশাল বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ বরিশালের যে এখানকার স্থানীয় প্রশাসন রয়েছে তাদের কাছে এই দাবিগুলো আমরা জানিয়েছি যেমন আমাদের লোকাল মানুষের কোনো রকম হ্যারাসমেন্ট না করা হয় শিক্ষার্থীদেরকে আমরা কোনোভাবে কোনো হ্যারাসমেন্টের মধ্যে পড়তে দিতে চাই না এবং ছাত্র সংসদ নির্বাচন সহ বিশ্ববিদ্যালয়ের একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতের জন্য যা যা করা লাগে সেই আয়োজন বিশ্ববিদ্যালয় বর্ষণ করবে নির্বাহী বিভাগ আমাদের কোটা সংস্কারের দাবি মেনে নিয়ে গেজেট প্রকাশ করেছে আমরা অহিংস আন্দোলনে বিশ্বাসী এবং আমরা উপরোক্ত দাবি সমূহ দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়নের দাবি জানাচ্ছি এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় বন্ধ এবং নানা বাস্তবতায় আমাদের এই মুহূর্তে কোনো কর্মসূচি নেই সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে আমরা আমাদের পরবর্তী যে কর্মসূচি পরবর্তী যে করণীয় সেটা আপনাদেরকে জানিয়ে দেব। পরিশেষে আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই যে সন্ত্রাস এবং সহিংসতার সঙ্গে ছাত্র আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই আপনারা জানেন বরিশাল বিশ্ববিদ্যালয়ে যারা আমরা আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছি আমরা একদম নিয়মতান্ত্রিক উপায়ে যানমালের ন্যূনতম ক্ষতি না করে মানে জনগণের এবং সরকারের সরকারের সম্পদ মানে তো রাষ্ট্রের সম্পদ এবং জনগণের নিউজ ডেস্ক থ্রি সিক্সটি